তো হ্যালো গাইস, চলে এলাম আর একটা নতুন mini vlog নিয়ে। পাড়াতে আড্ডা দিয়েছিলাম আমরা তিনজন মিলে, আমি, আনিসুল আর আরিয়ান। তা করতেই রুজদার আসছে, বললো চ একটু জিও অফিস যাবো গা, ওয়াইফাই রাউটারটা খারাপ হয়ে গেছে, চেঞ্জ করাতে যাবো। আমি চল তাহলে, দিয়ে একটা গাড়িতে চারজন মিলে চললাম। যাবার সময় দেখতে পেলাম আতাউল ভাইরা ক্রিকেট খেলে আসছিল স্করপিওতে। তারপর সামির ভাইয়ের দোকানে আফতাব বসছিল, মুডটা অফ লাগছিল আফতাবের। একটু আগেই পোস্ট অফিস, পোস্ট অফিসটার পাশেই আমাদের জিও অফিস। জিও অফিসে ঢুকলাম, রুজদার কথা বললো। তাকে জিজ্ঞেস করলাম কি বললো, রুজদার বলছে কালকে আসবে ঠিক করতে। বললাম আচ্ছা চল তাহলে। দিয়ে আমরা অফিস থেকে বেরিয়ে গেলাম, বাড়ি চললাম। দেখি আবার কাল কি হয়, আসবে কি না। এইখানেই ব্লগটা শেষ করছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি আপনাদের ব্লগটা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, শেয়ার এবং ফলো করবেন। দেখা হবে কালকে, টাটা।